আমরা তো সেই ছোটবেলা থেকে শ্রীলঙ্কা সাঙ্গাকারার ভক্ত।
টাইগার লঙ্কান ভক্তদের এক করেছিল এশিয়া কাপের গ্রুপ বির শেষ ম্যাচ। এর কারণ আফগানিস্তান শ্রীলঙ্কার সেই ম্যাচের ওপর নির্ভর করেছিল বাংলাদেশের সুপার ফোরের ভবিষ্যৎ। তবে সব জল্পনা কল্পনা একপাশে রেখে লঙ্কানদের সাথে পরবর্তী রাউন্ডে উঠেছে টাইগাররা। তবে সুপার ফোরের প্রথম ম্যাচেই মুখোমুখি হবে দল দুটি। স্বাভাবিকভাবেই তাই নাগিন ডার্বি উত্তাপ ছড়াবে দুবাই স্টেডিয়ামে। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ মানেই টান টান উত্তেজনা। ভক্ত সমর্থকরা গত ম্যাচে এক হলেও এবার দেখা যাবে ভিন্ন চিত্র। তবে এই ম্যাচের আগে টাইগারদের সমীহ করেই দেখছেন লঙ্কানরা, এমনটাই জানিয়েছেন দলটির batting coach Thilina Kandamby. Super ফোরে শনিবার নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশকে সমীহের চোখেই দেখছে লঙ্কানরা। ম্যাচের আগে এদিন সংবাদ সম্মেলনে আসেন শ্রীলঙ্কান ব্যাটিং কোচ। তিনি জানিয়েছেন, টাইগারদের শক্তিমত্তা ও দুর্বলতা সম্পর্কে বেশ ভালো ধারণা আছে লঙ্কান ক্রিকেটারদের। কান্দাম্বি বলেছেন, এই অভিজ্ঞতা কাজে লাগাতে চান তারা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিপক্ষে প্রচুর ম্যাচও খেলেছেন লঙ্কানরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হ্যাঁ, অবশ্যই। কারণ আমরা বাংলাদেশের সাথে প্রায় খেলেছি। মানে গত 3-4 মাসের মধ্যে আমরা প্রায় 4-5টা ম্যাচ খেলেছি। তাই আমরা তাদের শক্তি ও দুর্বলতা সম্পর্কে জানি এবং আমি নিশ্চিত যে আমাদের ছেলেরা একটা ভালো লড়াই দেবে।
এশিয়া কাপের আগে টানা তিনটি টি-20 সিরিজ জিতেছে বাংলাদেশ, তাই সেই ফর্ম সম্পর্কে বেশ ভালো ধারণা আছে শ্রীলঙ্কার। নিজেদের অভিজ্ঞতা দিয়েই বাংলাদেশকে হারাতে চায় তারা। ম্যাচের আগে যেন সেই বার্তাই দিলেন দলটির ব্যাটিং কোচ। তবে বাংলাদেশ দলেরও প্রশংসা করেছেন কান্দাম্বি।
ক্রিকেটের কথা বললে আমি মনে করি বাংলাদেশের বেশ ভালো একটি দল আছে এবং গত কয়েক মাস ধরে তারা খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট খেলছে। তাই আমাদের ছেলেরা তাদের খুব ভালোভাবে চেনে। আমরা তাদের শক্তি ও দুর্বলতা সম্পর্কে জানি এবং আমরা সেটারই সদ্ব্যবহারের চেষ্টা করব।
শ্রীলঙ্কাকে তাদের ঘরের মাঠে টি-20 সিরিজ হারিয়েছে বাংলাদেশ, আর তাই টাইগারদের পারফরমেন্সের সুনাম করেছেন কান্দাম্বি।
আমি এটাই বলেছিলাম, কারণ তারা গত 6 মাস ধরে খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট খেলছে এবং আমরা তাদের শক্তি ও দুর্বলতাগুলোও জানি। আমাদের ছেলেরা যদি তাদের পরিকল্পনাগুলো ভালোভাবে কার্যকর করতে পারে, আমি মনে করি আমরা জিততে পারব।
নাগিন ডার্বিতে কোন দল জয় পাবে সেটা দেখতে অপেক্ষা করতে হবে আগামীকাল রাত পর্যন্ত। Ishtiaq Mahin, Cricfrenzy.